Hello, welcome back to my channel. আমি কৌশিক আর তোমরা দেখছো kaushik sarkar official। তো আগের দিন রাতে আমি সোগারিয়া পৌঁছে শিউলিদির বাড়ি চলে আসি। শিউলিদি আমার জন্য স্টেশনে অটো পাঠিয়েছিল। তো শিউলিদির বাড়িতে এসে ফ্রেশ হয়ে আমি একেবারে ডিনার করে এখন হোটেল রুমে চলে এসেছি, কারণ শিউলিদি আমার জন্য একটা হোটেল বুক করেছে। তো এই হচ্ছে সেই হোটেল রুম। তো আজকে সকালবেলা আমি উঠে তাড়াতাড়ি স্নান টান করে নিয়ে রেডি হয়ে গেছি, কারণ আজকে সকালবেলা শিউলিদির স্টুডেন্ট রয়েছে, তাদের পরীক্ষা নিতে হবে। তো প্রায় 20-25 জন স্টুডেন্টের পরীক্ষা নিতে হবে। তো 10:30টায় টাইম, অলরেডি এখন 9:30 বাজে। তো আমি এখন রেডি হয়ে গেছি, যাবো শিউলিদের বাড়িতে। তো শিউলিদের বাড়ি এখানে পাশেই, জাস্ট দুটো বাড়ির পরে। তো চলো ওখানে যাই, তারপর আজকের পরীক্ষা নেওয়ার তো আছেই, প্লাস বিকেলবেলা ওয়ার্কশপও আছে দুটো ব্যাচের। তো আজকে সারাদিন কি করব না করব অবশ্যই শেয়ার করব, তো সেগুলো দেখতে হলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো এখন যাই আগে শিউলিদির বাড়ি, তারপর দেখছি কি করব।
তো আমি চলে এসেছি শিউলিদির বাড়িতে, আর এটা হলো শিউলিদির বাড়ির মেন গেট। তো হোটেল থেকে জাস্ট দুটো তিনটে বাড়ি পরে কিন্তু শিউলিদির বাড়ি। তো পরীক্ষা নিতে একটু দেরি আছে, তো চলো ততক্ষণ শিউলিদির বাড়িটা একটু তোমাদের ঘুরিয়ে দেখাই আর কিছু দুঃখের কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দুঃখের কথা হলো এটাই যে বাড়ি থেকে আমি যখন রাজস্থান এসেছিলাম আমি প্রচুর vlog বানিয়েছিলাম, প্লাস প্রথম দিনের vlog মানে আজকে যে ভিডিওগুলো তোমরা দেখছো সেগুলোরও সমস্ত ভ্লগের ভিডিও আমার থেকে ডিলিট হয়ে গেছে, কারণ ফোনে প্রচুর জায়গা নিচ্ছিল, তাই আমি পেন ড্রাইভে ট্রান্সফার করছিলাম। আর তখনই কোনো একটা কারণে এক সেকেন্ডের মধ্যে সমস্ত ভিডিও আমার ডিলিট হয়ে গেছে। আর এখন যে ভিডিওগুলো তোমরা দেখছো সেগুলো কিন্তু আমার রিটেক নেওয়া। আর পরীক্ষার কিছু কিছু ভিডিও ছিল যেগুলো আমি শিউলিদির থেকে নিয়েছি, কারণ শিউলিদিও ভিডিও করেছিল। আর আমার ভিডিওগুলো যেহেতু ডিলিট হয়ে গেছে তাই অনেক কনভারসেশন ছিল যেগুলো আমি রাখতে পারিনি, তোমাদের সঙ্গে দেখাতেও পাচ্ছি না। তো দেখো পরীক্ষা শুরু হয়ে গেছে, তো সমস্ত স্টুডেন্টরাও চলে এসেছে। আর আজকের কিন্তু ভারতনাট্যম আর কত্থক দুটো গ্রুপের পরীক্ষা ছিল। আর সমস্ত স্টুডেন্টদের মধ্যে একজন স্পেশাল স্টুডেন্টের কথা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। মানে একজন মহিলা ছিলেন যিনি অনেক বয়স্ক, মানে 60 কিংবা 65 বছরের মধ্যে হবে। উনিও কিন্তু আজকের পরীক্ষা দিয়েছিলেন, উনি ভারতনাট্যমের ক্যান্ডিডেট ছিলেন ফার্স্ট ইয়ারের। তো ওনার স্পিড আর বডি কন্ট্রোল সমস্ত কিছু দেখে কিন্তু আমি অবাক হয়ে গেছিলাম, কারণ উনি পেশাগতভাবে একজন ডক্টর, তাই পেশার পাশাপাশি ওনার সংসার সামলে ওনার নিজের শিল্পীয় সত্তাটাকে বাঁচিয়ে রাখা, সেগুলো প্র্যাকটিস করা, পরীক্ষা দেওয়া, সমস্ত কিছু মেনটেন করা কিন্তু অনেক চাপ। তাই এই বয়সে এসে ওনার যা এফর্ট, ওনার শিল্প, কাজ, সংসার সমস্ত কিছুর প্রতি দেখে আমার ভীষণ ভালো লেগেছিলো। তো ওনার মুখ থেকেই কিন্তু আমি ওনার জীবনের কাহিনীটা তুলে ধরেছিলাম আমার ক্যামেরার মধ্যে, কিন্তু সেগুলো তো রাখতে পারিনি, ডিলিট হয়ে গেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না। তো এটা আমার ব্যাড লাক। তো যাই হোক, যেটুকু আমি ভিডিও করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো পরীক্ষার কিছু ঝলক তোমরা একটু দেখে নাও।
1 2 3 4 3 4 5 6 5 6 7 8 7 8 1 2 3 1 2 3 1 2 3 1 2 1 2 3 4 3 4 5 6 5 6 7 8 7 8 1 2 3 1 2 3 1 2 3 1
ধাগে থেকে ধাগে থেকে ধাগে থেকে ধাগে থেকে ধা ধাগে থেকে তাগে থেকে।
धा तिक ता तिक धा टेटी गा ता गा दिगिन धा टेटी गा ता गा दिगिन धा टेटी गा ता गा दिगिन ता थे।
তো পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর আমি লাঞ্চ করে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ বিকেলবেলা তো আমার আবার দুটো ওয়ার্কশপ নেওয়ার ছিল, তাই একটু রেস্ট নেওয়া তো দরকার ছিল। তো দেখো 5:30 বাজতেই কিন্তু সমস্ত বাচ্চারা চলে এসেছে, মানে প্রথম ব্যাচের বাচ্চারা চলে এসেছে ওয়ার্কশপের জন্য। আর আমি প্রথমেই একটু ওয়ার্ম আপ করিয়ে নিয়েছিলাম ওয়ার্কশপ শুরু করার আগে। আর আজকের কিন্তু এই স্টুডেন্টদের মধ্যে অনেকের আবার পরীক্ষা ছিল, মানে ওরা বাড়িতে গিয়ে আবার রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আবার চলে এসেছে ওয়ার্কশপের জন্য। আর দেখো আমার আজকের ওয়ার্কশপটা ছিল বাংলা গানের ওপরে, তো যার ফলে আমার একটুখানি চ্যালেঞ্জ হয়ে গেছিলো, কারণ ওখানকার বাচ্চারা তো বাংলা বোঝে না, ওরা হিন্দি বোঝে। আর আমি যেহেতু বাংলা গানের ওপরে ওদেরকে ওয়ার্কশপ করাচ্ছিলাম, তাই আমার পক্ষে একটু চাপ হয়ে যাচ্ছিলো, কারণ আমি হিন্দি খুব একটা বলতে পারি না। আর বাংলা গানের মানে বোঝানো, সেই মানে অনুযায়ী ওদেরকে স্টেপ তোলানো, দেখানো, সমস্ত কিছু একটু চাপ হয়ে যাচ্ছিলো। কিন্তু ওখানকার প্রত্যেকটা বাচ্চারা খুব সুন্দরভাবে ম্যানেজ করেছে, মানে আমি ওদেরকে যেভাবে দেখিয়েছি ওরা সেইভাবেই করেছে ডান্সগুলো, আর সত্যি খুব ভালো করেছে। আর এই ওয়ার্কশপটা নিয়ে আমি বুঝলাম যে কোনো শিল্প শেখার জন্য কোনো ভাষা কখনো পথ আটকাতে পারে না। তো শিল্পের প্রতি যদি আমার ভালোবাসা থাকে, নিষ্ঠা থাকে, তাহলে যে কোনো ভাষার যে কোনো শিল্প আমরা শিখতেই পারি। তো তার জন্য কোনো ভাষা জানাটা আমাদের দরকার আছে বলে মনে হয় না। তো যাই হোক, চলো কিছুটা ঝলক তোমাদের আমি দেখাই এই ওয়ার্কশপের।
4, 5, 6।
তো ওয়ার্কশপের পুরো কোরিওগ্রাফি দেখানোর কোনো পারমিশন আমার যেহেতু নেই, তাই তোমাদের সঙ্গে পুরো ভিডিও তো শেয়ার করতে পারছি না। তো দেখো প্রথম ব্যাচের ওয়ার্কশপ শেষ হওয়ার পরের দ্বিতীয় ব্যাচ অর্থাৎ বড়দের ব্যাচে সবাই কিন্তু চলে এসেছে। তো এখন এদেরও ওয়ার্কশপ নেব, তো এদেরও বাংলা গানের ওপরেই আমি ডান্স করাবো। আর এখানেও কিন্তু সেম সমস্যা, মানে ভাষার সমস্যা। তো এরাও বাংলা বোঝে না, তাই এদেরকেও আমাকে সেইভাবে কিন্তু শেখাতে হচ্ছে, মানে হিন্দি আমি যতটুকু জানি সেইভাবে ওদেরকে দেখাচ্ছি। আর এখানেও কিন্তু দেখো ওয়ার্কশপ শুরু করার আগে একটু ওয়ার্ম আপ করিয়ে নিচ্ছি, তারপর আমি মেন ওয়ার্কশপটা শুরু করব।
তো ওয়ার্কশপ করিয়ে শিউলিদির বাড়ি থেকে ডিনার করে একেবারে আমি রুমে চলে এসেছি, হোটেলের রুমে। তো এবার একটু স্নান টান করে ফ্রেশ হবো, কারণ সারাদিন ধকল গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর কালকের কী করবো না করবো অবশ্যই সেগুলো তো শেয়ার করবো, তবে সেটা আলাদা পার্টে নিয়ে আসবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, বাই বাই।